সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের অন্যতম একটি রেলওয়ে স্টেশন আলমডাঙ্গা। এটি বাংলাদেশের সর্বপ্রথম দোতলা রেলওয়ে স্টেশন। আর এই স্টেশন ঘিরেই কিন্তু জড়িয়ে আছে অনেক ইতিহাস। আর আমার পেছে দেখতে পাচ্ছেন এটা সেই বাংলাদেশের সর্বপ্রথম দোতলা রেলওয়ে স্টেশন। বা এই স্টেশনটি অনেক দিন পরে আবার নতুন রূপে সাজানো হচ্ছে বা কাজ চলছে। বা এখানে কিন্তু অনেক যাত্রীরাও ভোগান্তির শিকার হয়, যেহেতু রেলওয়ে স্টেশনটির পরে আর কোনো মেরামত বা কোনো কাজ করা হয়নি তেমন। বা প্ল্যাটফর্মটি যতটা প্রয়োজন মানে সেই অনুযায়ী অনেক ছোট। বা এখানে ট্রেন যখন স্টপেজ করে দুই তিনটি বগি আপনার কিন্তু স্টেশন ছাড়া অনেক দূরে চলে যাওয়াতে বৃদ্ধ বয়সে যে যাত্রীগুলো ওঠানামা করে তাদের জন্য খুব অসুবিধার বা ভোগান্তির মুখে পড়ে। বা সর্বপ্রথম দোতলা রেলওয়ে স্টেশন হিসাবে কিন্তু নির্যাতিত বা অবহেলিত একটি রেলওয়ে স্টেশন আমাদের এই আলমডাঙ্গা। এখানে কিন্তু যাত্রী পারাপার হওয়ার জন্য একটা ওভার ওভারব্রিজও কিন্তু এখানে নেই। বা আলমডাঙ্গার মানুষের দাবি, যদি আমাদের এই রেলওয়ে স্টেশনটি একটি ওভারব্রিজ হয় তাহলে কিন্তু যাত্রীরা দ্রুত পারাপার হতে পারবে বা যানজটেরও একটু কিছুটা হলেও সাশ্রয় হবে। একটি সময় কিন্তু এখানে ছিল ওভারব্রিজ ছিল, সেই ওভারব্রিজটা কিন্তু দীর্ঘ অনেক বছর আগেই এখান থেকে নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু আর কেউ উদ্যোগ নেয়নি। বা এইটা যদি পরবর্তীতে ওভারব্রিজটি এখানে করা হয় তাহলে যাত্রীদের জন্য অনেক সুবিধা হবে পারাপার হওয়ার জন্য। বা এই সাইডে দুই থেকে তিনটা বগি আপনার কিন্তু রেলওয়ে স্টেশন ছাড়া অনেক দূরে চলে যাওয়াতে বৃদ্ধ বয়সে যে যাত্রীগুলো ট্রেন থেকে ওঠানামা করে তাদের জন্য খুব কষ্টকর বা ভোগান্তির মুখে পড়তে হয়। বা বর্তমান যেভাবে কাজটি আগানোর কথা ছিল রেলওয়ে স্টেশনের মেরামতের, কিন্তু সেভাবে আগাচ্ছে না। এই যে যাত্রী ছাউনিগুলোর যে অবস্থা দেখছেন, এটা কিন্তু দ্রুত যদি কাজ না কমপ্লিট করে বা শেষ না করে তাহলে কিন্তু যাত্রীরাও অনেক ঝামেলা বা বিপদের মুখে পড়ছে। কারণ এখানে কিন্তু বৃষ্টি বা মেঘলার দিনে যে একটি যাত্রী সুন্দরভাবে যাত্রী ছাউনিতে দাঁড়াবে সেই ব্যবস্থাটাও কিন্তু নেই। কাজ আগাচ্ছে খুব ধীর গতিতে। বা এই যে এই সাইডে যে দেখতে পারছেন, এটাতে আজ দীর্ঘ অনেক দিন যাবৎ কাজ চলছে, কিন্তু এখনো কমপ্লিট হয়নি।